কেন্দ্র থেকে মোবাইল করলো আমাকে। মোবাইল করে বলল যে, খান সাহেব, আপনাকে তো কোরবানি দেওয়া হলো। তা আমি বললাম, এই কোরবানি কি ইব্রাহিম আলাইহিস সালামের বেটা ইসমাইল আলাইহিস সালামের? তখন বললেন যে হ্যাঁ, এর চেয়েও বড়। তা আমি বললাম যে এর ব্যাখ্যাটা বললে ভালো হইতো। তা আমি তখন বললেন যে আসলে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সন্তুষ্টির জন্য ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করছে, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। এর জন্য মানুষ কোরবানি হয় নাই, হয়েছে দুম্বা। আর আপনার কোরবানি বলতে পীরগাছা কাউনিয়ার লাখ লাখ নারী পুরুষের কোরবানি, এই জন্য এই কোরবানিটা বড় কোরবানি। তা আমি বললাম আলহামদুলিল্লাহ। তো আপনারা আলহামদুলিল্লাহ বলবেন না? কোথা থেকে মেসেজ, এই মোবাইল করা হলো?
কেন্দ্র থেকে।
কেন্দ্র থেকে। সকলেই ঐক্যবদ্ধভাবে আক্তার হোসেনের হাতের সাথে হাত মিলিয়ে আপনারা দাঁড়িয়ে যান। হাত মিলিয়ে মাঠে ময়দানে কাজ করতে হবে।